নারীদেরকে কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন কাচের গ্লাস কাচের বাসন কাঁচের তৈজস পত্র যেমনি আস্তে রাখতে হয় নারীদের সাথেও কোমল আচরণ করতে হয় কাচের গ্লাস আর কাঁচের তৈজস যদি জোরে রাখেন যেমনি ভেঙে যায় নারীদের সাথেও কঠোর আচরণ করলে ঝামেলা আছে না তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য একটা আবাসিক ব্যবস্থা আয়োজন করে দাও বলেন সুবাহ রেসিডেন্স আবার শিখে একটা ব্যবস্থা করে দিতে হবে তাহলে এই চারটা ফিনান্সিয়াল দায়িত্ব আল্লাহ কি নারীকে দিয়েছে না পুরুষকে আওয়াজ করে বলতে হবে নারীকে না পুরুষকে আর্থিক সব দায় দায়িত্ব পুরুষের আর্থিক দায় দায়িত্ব ছাড়াও পুরুষের উপর যে দায়িত্ব বর্তায় সেগুলো হচ্ছে নারীর সাথে ভালো আচরণ করা কি আচরণ করা আগে সালাম দেওয়া কি দেওয়া ভাবিকে সালাম দেন তো আপনারা সালাম দেন আপনারা সালামের প্রতিযোগিতা করতে হবে আপনি আগে দিতে চাইবেন ভাবি রে ভাবি আগে দিতে যাইবে আপনারে আপনাদের এই প্রতিযোগিতাটা দেখে দেখেই বাচ্চারা সালাম শিখে ফেলবে ঠিক কিনা সালাম মানে শান্তি সালাম মানে কি সালামের প্রচলন নাই তো শান্তি আসবে কেমনে আম্মা জানা এসা বলেন এতগুলো বছর বিশ্বনবীর সাথে আমি মদিনায় সংসার করলাম একদিনের জন্য বিশ্বনবীরে কোনোদিন আগে সালাম দিতে পারি না বিশ্বনবী আগে আগে সালাম দিয়ে দিতে আমরাও আগে আগে সালাম দিব রাজি আছেন তো সবাই রাজি আছেন স্ত্রীদের সাথে কোমল আচরণ করবে। রুরু আচরণ করবেন না হাদিসে এসেছে হলিক নামিন দেলা নারীদেরকে বাকা পাজরের হাট থেকে তৈরি প্রত্যেক স্বামীর বাকা হাট থেকে তার স্ত্রী তৈরি এমনটা নয় সৈয়দনা আদম আলহি ইসলামের বাঁকা পাচরের হাট থেকে হাওয়া আলহিহাসালামকে তৈরি ফলে ওই একটা বাঁকা সভা প্রত্যেক নারীকে নারীর ভেতরে আছে না নাই এই বাঁকা হাড্ডি রে সোজা করতে গেলে হাড্ডি ভেঙে যায় আর রেখে দিলে বাঁকাই থেকে যায় এই জন্য বলেন ফাস্তা উসু বিনিসা কোমল আচরণ কর ভালো আচরণ কর ভালোবাসার কথা বলেন স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন প্রতিদিন কমসে কম স্ত্রীকে দশ বার বলবেন আই লাভ ইউ কি বলবেন ওই ছোট ছোট বাচ্চারা কয় আই লাভ ইউ তোমরা নামিয়া যারা বিয়ে করছেন তারা যারা বিয়ে করেছেন ভাবি বলবেন মানে আপনার স্ত্রী কে কি বলবেন আওয়াজ করে বলেন কি বলবেন পারবেন পারবেন বলতে পারবেন তো নারীদেরকে আল্লাহ রসুল ইসলাম কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন কাচের গ্লাস কাচের বাসন কাচের তৈজস পত্র যেমনি আস্তে ধরতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথেও কোমল আচরণ করতে হয় কাচের গ্লাস আর কাচের তৈজসপত্র যদি জোরে রাখেন যেমনি ভেঙে যায় নারীদের সাথেও কঠোর আচরণ করলে ঝামেলা আছে না রাই তাহলে এক নম্বর দায়িত্ব হচ্ছে আপনাদের ভালো আচরণ করেন মিষ্টি মিষ্টি কথা শোনান বলবেন যে তুমি আমার কৈতরি তুমি আমার পরাণ পাখি তুমি আমার ময়না পাখি এই জাতীয় ভালোবাসার আপনারা অনেক জানেন এগুলো আমি জানি যা যা বলা লাগে সব বলবেন পারবেন তো পারা যাবে পারা যাবে আওয়াজ করে বলেন তো ইনশাআল্লাহ স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজের সুযোগ করে দিতে হবে তার ব্যক্তিগত যে চয়েস। তার ব্যক্তিগত কাজে না যদি কাজটা হালাল হয় অনেক স্বামী সামান্য কাজে ঝগড়া বাধা স্ত্রীর ইচ্ছা হচ্ছে কাঁথা সেলাই শিখা নকশি কাঁথা সেলাই শিখবে স্বামী বলে না তুমি ওইটা শিখো ল্যাঙ্গুয়েজ শিখো আচ্ছা নাই স্ত্রী বলে না আমি রান্না শিখবো ইউটিউবে সুন্দর রান্নার প্রোগ্রাম গুলো দেখে আমি রান্না শিখবো স্বামী বলে না তুমি কম্পিউটার শিখো আছে না নাই হালাল কাজে আপনি বাদ সাজবেন না আম্মা জান আনহা ছোট্ট কাপড়ের পুতুল দিয়ে সাথীদেরকে নিয়ে ঘরে খেলতেন বিশ্বনবী একদিন আম্মা জান আয়েশাকে নিষেধ করে নেয় আওয়াজ করে করেন সুবাহান আল্লাহ জন্য স্ত্রীর বৈধ কাজে বাধা দেওয়া যাবে বাধা দেওয়া যাবে চার নম্বরে স্ত্রীর এপ্রিসিয়েশন করবেন ভালো কাজে তার কাজের প্রশংসা তার রান্নার প্রশংসা তার সৌন্দর্যের প্রশংসা আমরা এগুলো করি না আপনার স্ত্রী আপনার ঘর গোছায় আপনার কাপড় চোপড় ধুয়ে রাখে বাচ্চাগুলারে খাবার খাওয়ায় আপনার জন্য রান্না করে সারাটা দিন কত কষ্ট করে একদিন আমি বলি নাই থ্যাংকস জাজাক আল্লাহ জাজাক ইল্লাহ আল্লাহ তোমার উত্তম জাজা দেখ বউ তুমি অনেক কষ্ট করো পুরো ফ্যামিলিটাই তো তুমি দেখে রাখো অনেক করেছো তুমি তোমার শুক্রিয়া একদিনও থ্যাংকস দেয় না এরকম ডাকাইতেছে না নাই আজকে থেকে থ্যাংক ইউ দিতে পারবেন তো কাজের প্রশংসা করবেন রান্নার প্রশংসা করবেন আল্লাহ রাসুল ইসলাম স্ত্রীদের রান্নার প্রশংসা করতেন কখনো আল্লাহর হাবিব সাহ ইসলাম রান্নার বদনাম করেন নাই কখনো না এজন্য আমরাও করব না রাজি আছেন তো সবাই সবাই রাজি আজকে থেকে স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো সুন্দর মোলায়ম সুরে স্ত্রীদেরকে ডাকবেন কি বলে ডাকেন ভাবিকে কি বলে ডাকেন বলেন হ্যাঁ আর কি ডাকেন ওরে সব্যনাশ ডাইকেন এরকম সুন্দর সুন্দর যত শব্দ আছে এগুলো বলে ডাকবেন আম্মা যেন আয়সার প্রশংসা বিশ্বনবী করতেন বলতেন ইন্না আমিকুম আরব বিশ্বের খাবারের মধ্যে একটা শ্রেষ্ঠ খাবারের নাম সারির শ্রেষ্ঠ খাবারের নাম কি এই আলোচনা শেষ হয়েছে তো দাঁড়ায় ফটো তুলো কেন বসো মিয়া বসো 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 একসাথে একসাথে বিদায় আরব বিশ্বে একটা মজার খাবার আছে খাবারের নাম সারির আওয়াজ করে বলেন তো খাবারটার নাম কি সারির রুটি আর গোস্ত একসাথে মিক্স করে এরকম স্তর বানায় কেটে কেটে খাওয়া বিশ্বনবী বললেন আরব বিশ্বের খাবারের মধ্যে যেমনি সারিদ সেরা নারীকুলের মধ্যে আমার স্ত্রী আয়েশা সেরা করেন সুবহানাল্লাহ আম্মা জানাইশাকে বিশ্বনবী এত ভালোবাসতেন আম্মা জানাইশা গ্লাসের যেই জায়গায় মুখ লাগিয়ে দুধ পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন বলেন সুবহানাল্লাহ আম্মা জানাইশা গোস্তের গোস্ত খাওয়ার পরে হাড্ডি চুষে চুষে রেখে দেওয়ার পরে আম্মা জানায়সার চোষা হাডিটা নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতেন পড়েন সুবাহান বিশ্বনবী স্ত্রীদের সাথে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে একসাথে গোসল করতেন পড়েন সুবাহান আল্লাহ এজন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে মধুর সম্পর্ক একে অপরকে ভালোবাসবেন নিজের ভালোবাসার কথাগুলো প্রকাশ করবেন অনেকে আছে বিশ বছর তাদের সংসার এক ঘরে থাকে এক ছাদের নিচে কিন্তু স্ত্রী যে ভালোবাসে মুখ ফুটে একদিনও বলতে পারে নাই আসলে নাই ভালোবাসা প্রকাশ করেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাকে ভালোবাসেন বেশি মানে হাববুন নাসি লাইকা ইয়া হুম ডু ইউ লাভ দ্য মোস্ট ও মাই প্রফেট হেলা রাসূল কারে সবচেয়ে বেশি ভালোবাসেন কারে বেশি লাভ করেন বিষ্ণু বললেন আয়েশারে বেশি লাভ করি কোন সুবহানাল্লাহ সাহাবেরা বললেন অমিনার রিজাল পুরুষদের মধ্যে থেকে বেশি ভালোবাসেন বললেন আবু এক বাবারে ভালোবাসি এজন্য আপনি যে স্ত্রীকে ভালোবাসেন এটা প্রকাশ করবেন ঘরের কাজে সহায়তা করবেন ছোট্ট খুব কাজের যদি সহায়তা আপনি করেন এটাতে আপনার স্ত্রীর জন্য অনেক হেল্প হয়ে যায় আমার বিশ্বনবী নিজ হাতে ছাগলের দুধ দহন করে আম্মাজন আয়সার জন্য নিয়ে আসতেন পড়েন সুবাহ নিজে রুটির খামির বানাতেন আম্মাজন আয়েশা এটা চুলায় শেখা দিতেন নিজে জুতা সেলাই করতেন নিজে নিজের কাপড় সেলাই করতেন সুবান পড়েন এই জন্য গৃহস্থালী চুপি কাজের সহায়তা করা হেল্প করা এটাও শুনলাম দাম্পত্য জীবন এমনি সুখ করা হয় না মিয়া বিশ্বনবী শিখাই গিয়েছেন কি করে একটা দাম্পত্য জীবন সুখময় করতে হয় আল্লাহর হাবিস হালাল বিনোদন করতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে দৌড়াতেন খুনশুটি করতেন সব স্ত্রীরা চায় তাদের স্বামীরা তাদের সাথে একটু হাসি দিয়ে কথা বলুক একটু রোমান্টিক কথা বলুক

আম্মাদার আয় সালাদি আল্লাহ তালাকে এই খেলাধুলা উপভোগের সুযোগ করে দিয়েছেন সুবান আল্লাহ পড়েন আমরা কঠিন বানিয়েছি ইসলাম কঠিন নয় ইসলাম সহজ আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না এরকম আসে না নাই এজন্য জন্য বাসিরু ওলা তুনা ফিরু ইয়েসিরু ওলা তো আসিরু ইসলামকে সহজ করে উপস্থাপন করেন কঠিন বানাবেন না স্ত্রীর মতামতের গুরুত্ব দিবেন ফ্যামিলি মিটিং করলে স্ত্রী কি বলে শুনবেন বাজার করতে গেলে ভাবি কি পছন্দ করে ওইটা আনবেন অনেক স্বামী আছে তার যেটা ভাল লাগে ওইটাই কিনে বাজারে গেলে আছে না নাই নিজের গরুর গুস্ত খাইতে মনে হচ্ছে ওইটা কিনে মাছ খাইতে মনে হচ্ছে ওইটা কিনে আপনার স্ত্রীর হয়তো এগুলো পছন্দ না স্ত্রীরা টক জাতীয় জিনিস পছন্দ করে ঠিক কিনা এর আমরা খাইতে মনে চাই এর জলপাই খেতে মনে চাই আচার খেতে মনে চাই একটু খোঁজ নিবেন তার জন্য কি লাগবে শপিং করতে গেলে নিজের মন মতো করবেন না স্ত্রীকে দেশে রেখে প্রবাসের ছয় মাসের বেশি সময় কাটাবেন না স্ত্রীর জন্য দোয়া করা কি করা দোয়া করা স্ত্রী যারা চান এখন থেকেই